This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
কুম্ভ ফেরত বাস দুর্ঘটনা। হুগলি দাদপুর থানার সোমসারা এলাকায় উনিশ নম্বর জাতীয় সড়কে বাসে বাষট্টি জন পুণ্যার্থী ছিলেন। তাদের উদ্ধার করে হুগলি গ্রামীণ পুলিশ আহতদের ধনিয়াখালী হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছায় হুগলি গ্রামীণ পুলিশের অতিরিক্ত police super Kalyan Sarkar, D S P Priyabrata Bakshi, C I Dhaniakhali Ram Gopal Pal সহ দাদপুর থানার ভারপ্রাপ্ত আধিকারিক অভিষেক চৌধুরী। বর্ধমানের দিক থেকে কলকাতামুখী রাস্তা ধরে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে দুটি রাস্তার মাঝে উল্টে যায় বাসটি। চালক ঘুমিয়ে পড়েছিল বলে প্রাথমিক অনুমান। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থেকে কুম্ভে গিয়েছিল বাসটি। প্রশাসন সূত্রে খবর, তেইশ জন সহ এক শিশু আহত হয়েছে। তাদের হাসপাতালে চিকিৎসা করানো হচ্ছে। পরবর্তী সময় আটজন গুরুতর আহতকে ইমামবাড়া সদর হাসপাতালে স্থানান্তরিত করা হয়। ইমামবাড়া সদর হাসপাতালে আহতদের দেখতে উপস্থিত হন সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত। হুগলি থেকে আদের রিপোর্ট, AMAR KOLKATA NEWS।
হাসপাতালে গেছে, হাসপাতালে নিয়ে গেছে, গাছ পুরো বাস পাল্টে খেয়ে।
মিরাটি যেটা আছে না, আমাদের মহেশ্বরপুর থেকে সোজা বর্ধমানের দিকে রাস্তা, একটু এগিয়ে গিয়ে মিরাটি বলে একটা আছে, মানে আবাসিক ওখান থেকে নিয়ে আসবো।
মানে মাকালপুর আর মহেশ্বরপুরের মাঝখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাখালপুরটা তো অফ সাইডে, হাই রোডে হয়েছে এটা, এটা হাই রোডে হয়েছে।
এটা হাই রোড। কত নম্বর বাস?
এটা বাস না আপনার সম্ভবত tourist bus, tourist bus, Volvo bus আছে।
এটা ইয়ে tourist bus, tourist bus. কুম্ভ থেকে ফিরছে।
আচ্ছা ঠিক ঠিক, বিভিন্ন জায়গার প্যাসেঞ্জার। ঠিক।
আপনার বাড়ি অসুবিধা
ফিরছিল কোন জায়গায়? এবার গাড়িটা যেত কোথায়, কোন জায়গায়?
ড্রপ করতে করতে যেত, সুতিয়াতে যেত, যেহেতু যশোর রোডের উপর দিয়ে যেত, আমি অশোকনগরে নামতাম যারা।
বিভিন্ন, আচ্ছা, বিভিন্ন জায়গায় ড্রপ করতে করতে নিয়ে যেত, বিভিন্ন জায়গা থেকে।
ভর্তি করেন,
না, এখন টিকিট হচ্ছে। এনার মাথায় লেগেছে, এনার মাথায় লেগেছে।
ভর্তি হতে পারবো, ভর্তি হতে হেড ইঞ্জুরি।
টিকিটটা দেন না হয়েছে।
কতক্ষণ লাগানো?
ধনেখালি, ধনেখালি।
কুম্ভ থেকে ফিরছিল একটা লাক্সারি বাস, মহেশ্বরপুরের ওখানে জিবি রোডের ওপরে অ্যাক্সিডেন্ট হয়েছে, আন্দাজ রাস্তা সিরিয়াস। আমরা খবর পেলাম যে ত্রিপুরা হাসপাতালে আটজন আসছে এবং ধনিয়াখালী হাসপাতালেও ভর্তি হয়েছে। কয়েকজনের অবস্থা খুব সিরিয়াস। খবর পেয়ে এসছি, এখানে সব অ্যাডমিশন করানো হলো, যাতে ভালো ট্রিটমেন্ট হয় তার বন্দোবস্ত আমরা করেছি, কোনো রকম অসুবিধা হবে না।
আসা হয়েছে, কিন্তু আপনার হচ্ছে জায়গা ড্রাইভার এক ভাব চালিয়ে গেছে, বুঝলেন তো, একদিন এক শ্বাস খাতিতেছে, পরে ট্যুর করে বেড়াইছে, এধাম তো ওধাম নিয়ে গেছে, কিন্তু আমাদের কোনো রেস্ট দিইনি। একটা হোটেল নিয়ে হোক বা তিন শ্বাস খাতিয়ে আয়, তা কিছুই করিনি, শুধু করে এই এক ভাব চালাও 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 এই করে আজকে আজকে আমাদের হ্যাঁ, ঘটনাটা হলো আপনার ওই বর্ধমানের থেকে আসছিলাম, মানে হল্ট করিল, ড্রাইভারের ঘুম লাগছিল, তবু বলছে যে ওটো ওটো, তারপর নিয়ে এসছে, এই পর্যন্ত আসতে আসতে এই ঘটনাটা ঘটে গেল।
কিভাবে ঘটনাটি হলো? কিভাবে এই ঘটনাটি হয়েছে? কোথায় কোথা থেকে ফিরছিলেন?
আমরা ফিরছিলাম আপনার গয়া, গয়া থেকে ফিরছিলাম, বিহারের গয়ার থেকে।
কতজন ছিলেন বাসে?
আমরা ষাটজন লোক মতো ছিলাম।
কোথা থেকে কোথা থেকে আসছেন
আমরা গাইঘাটা থানা, বেড়িগোপালপুর পাঁচপোতা থেকে এসেছি।
বলুন।
গত সোমবার আমরা কুম্ভ মেলার উদ্দেশ্যে বেরিয়ে যাই। তারপরে ওখানে স্নান, কুম্ভ মেলায় স্নান করে তারপরে আমরা অযোধ্যা হয়ে অযোধ্যার রাম মন্দির দেখে তারপরে গোয়া গয়া হয়ে ফিরছিলাম। গয়া গয়াতে ওখান থেকে আসার সময় সম্ভবত ইয়ে গাড়ি আসতেই চলছিল, কিন্তু ড্রাইভারের ঘুম পেয়েছিল, ও আস্তে আস্তে চালাচ্ছিল। হঠাৎ করে দেখি গাড়িটা পড়ে যাচ্ছে। আমি বুঝতেই পারছি তখন আমি, হ্যাঁ, যে গাড়িটা পড়ে যাচ্ছে। পড়তে পড়তে একদম এই খাদে গিয়ে পড়লো।
আচ্ছা, আপনারা বারণ করেননি ড্রাইভারকে যেরকম ঘুম?
তবে না, আমরা পিছনে দেখেছিলাম তো, আমরা ওইটা আমরা বলতে পারবো না যে আমাদের যে সঙ্গে করে নিয়ে এসেছিল সে বলেছে কিনা, কিন্তু আচ্ছা সম্ভব হ্যাঁ।
সে আদৌ বলিনি।
তবে উনি ওই ড্রাইভার কিন্তু খুব অসুস্থ বোধ করছিল, সেটা বুঝতে পারছিলাম, কারণ প্রথমবার যখন শক্তিগড়ে যখন বাসটা যখন থামে তখন কিন্তু খিস্তি খামারি করছিল।
ড্রাইভারের গাফিলতিতেই এরকম।
হ্যাঁ, আমার তো মনে হয় ড্রাইভারের গাফিলতি অবশ্যই, কারণ ওনার ঘুম পাচ্ছিল, এটা আমার মনে হয়।
কিন্তু গেছেন। এবারে আমরা ভালোই যাচ্ছিলাম, কিন্তু কি করে যে কি হলো হঠাৎ করে এরকম হলো। এখন তো ওনার পায়ে খুব ইনজোর হয়েছে।
কার কার পায়ে ইনজুরি হয়েছে?
আমার হাজবেন্ডের, আরও বাসের আরও অনেকেরই হয়েছে ইনজোর। এবারে তার জন্য আমাদেরকে এখানে পাঠিয়েছে। এখানে এসে খুব সহযোগিতা, খুব সহযোগিতা পেয়েছি আমরা।
আহ, সঙ্গে সঙ্গে কি সহযোগিতা পেয়েছেন পুলিশ? আপনার কোথাও চোট লেগেছে?
আমার লেগেছে, আমার সামান্য লেগেছে এটা আমার।
দেখলো এখানে এখানে ডাক্তার দেখেছে?
না, আমি ডাক্তারের কাছে যাইও নি চিকিৎসার জন্য।
আচ্ছা, কিন্তু ওনার মেজর কিছু হয়েছে, তাই তো?
হ্যাঁ, ওনার একটু মেজর, উনি একটু অসুস্থ।
বাড়ি কোথায় আপনার?
আমার অশোকনগরে বাড়ি।
অশোকনগর।
হ্যাঁ, আমি আসছিলাম।
আপনি আসছিলেন?
খবর আসে এনএইচ নাইনটিনের উপরে একটা ডাইভারশনের কাছে একটা বাস উল্টে গেছিল। তৎক্ষণাৎ পুলিশ আহ, এখানে পৌঁছায়। আহ, মোটামুটি বাষট্টি জনকে এখান থেকে উদ্ধার করে। আহ, তাদের মধ্যে কয়েকজনের ইনজুরি আছে, তাদেরকে হসপিটালাইজ করা হয়। ধনিয়াখালী হেলথ সেন্টারে ইমিডিয়েটলি পাঠানো হয়। আর বড় কোনো ইনজুরির এখনো পর্যন্ত কোনো খবর নেই।
স্যার, ড্রাইভারকে পাওয়া গেছে?
ইনজিওর্ডের মধ্যে বাচ্চারাও আছে, তবে কারুরই বড় সড়ো রকমের কোনো ইনজুরির কোনো খবর নেই। আমরা হসপিটাল থেকে ফার্দার কাজকে।
স্যার, যাদেরকে উদ্ধার করা হয়েছে তাদের বাড়ি কি এ- এখানেই?
বাড়ি এখানে নয়, আমরা হসপিটালে পাঠিয়েছি এবং রেস্কিউ করে আমরা থানাতেও কিছু জনকে নিয়ে গেছি। আহ, তাদের কাছ থেকে আমরা এক্স্যাক্টলি জানার চেষ্টা করছি যে কোথা কোথা থেকে আহ, মানে কোথায় তাদের বাড়ি, আর আহ, তারা উম, মহাকুম্ভ থেকে আহ, স্নান করে ফিরছিল, এটা আহ, খবর আমাদের কাছে আছে।
কতজন মোটামুটি ইনজিওর আর কখন হয়েছিল টাইমটা?
আমরা বাষট্টি জনকে রেস্কিউ করেছি। ইনজিওর্ড ফিগারটা অ্যারাউন্ড টোয়েন্টি। হসপিটালে আমরা পাঠিয়েছি, পার্টিকুলার্স গুলো কালেক্ট করছি। আমাদের ডিএসপি সাহেব হসপিটালে অ্যাটেন্ড করছেন। আহ, তাছাড়াও লোকাল থানার অফিসাররা ওখানে আছে। এখানে আমাদের ট্রাফিক, দাদপুর থানা এবং সিআই সাহেব আছেন। বাকি আহ, আমরা কয়েকটা টিমে ভাগ করে ওই আমাদের যে ছোট ছোট কাজগুলো আছে সেগুলো করে।
আজ সকাল নটা নাগাদ কুম্ভমেলা থেকে ফেরত একটি বাস গোবরডাঙ্গা নর্থ চব্বিশ পরগনা যাওয়ার পথে দাদপুরে দুর্গাপুর এক্সপ্রেসওয়ের লেফট ফ্ল্যাঙ্কে ক্যাপসাইজড হয়ে যায়। এর ফলে বাইশ জন ইনজিওর্ড হন। খবর পেয়ে দাদপুর থানার পুলিশ এবং স্থানীয় মানুষদের সাহায্যে তাদেরকে ধনেখালি স্টেট হসপিটালে পাঠানো হয়। এই বাইশ জনের মধ্যে ষোলো জন মেল আছেন এবং ছজন ফিমেল আছেন। বাইশ জনের মধ্যে ছজনের আঘাত গুরুতর, তাদেরকে চিনসুরা ডিস্ট্রিক্ট হসপিটালে রেফার করা হয়েছে।
আমাদের হুগলি জেলা পুলিশ এই বাস যাত্রীদের সমস্ত রকম সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। তাদের বাড়িতে খবর দেওয়া হয়েছে, তাদের পার্সোনাল বিলঙ্গিংস যেগুলো ছিল সেগুলো উদ্ধার করে দাদপুর থানাতে সেফ কাস্টডি করে রাখা আছে, ওনাদের হাতে ফিরিয়ে দিয়ে ফিরিয়ে দেওয়া হবে।